ইয়া ইলাহি, চাইব যখন তোমার কাছে নেক দোয়া, পবিত্র মুখে রব্বানারি আস্থবানের সঙ্গ চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম।
দর্শকবৃন্দ, কোরআনে মাজিদের আয়াতে পাক তিলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। এটি সূরা বাকারার আয়াত নম্বর দুইশো পঞ্চাশ, যার অনুবাদ হল, হে আমাদের প্রতিপালক, আমাদের উপর ধৈর্য ঢেলে দাও, আমাদের পাগুলো অবিচল রাখো এবং কাফিরদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। আপনাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাই আর আমাদের নতুন অনুষ্ঠান স্মরণীয় দোয়ায় আপনাদেরকে জানাই অভিনন্দন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল মাহে রমজান ব্যাপী প্রত্যেক দিন মাগরিবের আজানের পরপর আমরা আপনাদের জন্য একটি অনুষ্ঠান নিয়ে এসেছি, যেটি দশ মিনিটের হবে। এতে আমরা আপনাদেরকে একটি কোরআনী দোয়া এবং এর পটভূমিও সাথে বয়ান করব। এই দোয়া কেন পড়া হয়, এর পেছনে ঘটনা কি ছিল, এ দোয়া কে পড়েছে আর কেন পড়েছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যদি এর কোনো ফজিলত থাকে তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাও বর্ণনা করার সৌভাগ্য অর্জন করব। প্রতিদিন সন্ধ্যায় মাগরিবের আজানের পরপরই এটি নিত্যদিন দেখবেন, খুব মনোযোগ সহকারে দেখবেন। আর যদি অনুষ্ঠান আপনার মিস হয়ে যায় চিন্তিত হবেন না, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দাওয়াতে ইসলামীর অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এতে আপনি প্রতিদিন দেখতে পারবেন। দর্শকবৃন্দ, এই দোয়া বনি ইসরায়েলের একজন বাদশার সৈন্যদের অন্তর্ভুক্ত যোদ্ধারা মুজাহিদগণ প্রার্থনা করেছিল, আর সেই বাদশার নাম ছিল তালুত। সেই সৈন্যের মুজাহিদগণ এই কেন করেছিল? তালুত কে ছিল? সে কি রয়্যাল ফ্যামিলির মধ্য হতে কেউ ছিল? যদি না হয় সে বাদশাহ কিভাবে হলো? তার বাদশাহের যুগে বনি ইসরায়েলে কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ চলছিল? এই বিষয় সম্বন্ধে আজ আমরা এখানে এই পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শকবৃন্দ, বিস্তারিত কিছুটা এমন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে বনি ইসরায়েলের লোকদের মাঝে বিভ্রান্ত আকীদা প্রসারিত হলো, আমলের অবস্থা শোচনীয় হয়ে গিয়েছিল। তারা আল্লাহ তাআলার আহকামাবলীকে ভুলে গিয়ে মূর্তিদের পূজা করা শুরু করে দিয়েছে। তাদের উপর জালুত সম্প্রদায়কে নিযুক্ত করে দেয়া হলো, যাকে আমালিকা বলা হয়।
তো যখন জালুত সম্প্রদায় সম্বন্ধে আলোচনা হচ্ছে, প্রথমে এটি শ্রবণ করি জালুত কে ছিল। জালুত একজন অনেক বড় অত্যাচারী বাদশা ছিল। তার সম্প্রদায়ের মানুষ মিশর এবং ফিলিস্তিনের মধ্যবর্তী রোমের সমুদ্রের তীরে বসবাস করত। তারা বনি ইসরায়েলের ওপর আক্রমণ করে তাদের শহরকে তাদের থেকে ছিনিয়ে নেয়, তাদেরকে গ্রেফতার করে নেয়, আর গ্রেফতারকৃত লোকদের বিভিন্নভাবে অত্যাচার করতে লাগলো। বাকি রইল এ প্রশ্ন, সেই যুগে বনি ইসরায়েলে কোন নবী বিদ্যমান ছিল? তো এর উত্তর হলো যে সেই যুগে বনি ইসরায়েলে কোনো নবী বিদ্যমান ছিল না। হ্যাঁ, এটি অবশ্যই যে নবীর বংশের একজন মহিলা অবশিষ্ট ছিল, আর সে বাচ্চা ভূমিষ্ঠ করার অপেক্ষামান ছিল। কিছুদিন পর সে মহিলা একটি পুত্র সন্তান জন্ম দিল, যার নাম সামুয়েল রাখা হলো। যখন সে বড় হলো তখন তাকে তাওরাতের জ্ঞান অর্জন করার বাইতুল মুকাদ্দাসে একজন আলিমের নিকট দায়িত্ব দিয়ে দেওয়া হলো। সে বুজুর্গ তার সাথে খুবই সহানুভূতি করতেন, তাকে নিজের পুত্র হিসেবে দেখতেন। সামুয়েল প্রাপ্তবয়স্ক হলো। তো এক রাতে যখন সে ওই আলিমের কাছে আরাম করছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং সামুয়েলকে সুসংবাদ দিলেন যে আল্লাহ পাক আপনাকে নবুয়াতের মর্যাদায় আসীন করেছেন, এজন্য আপনি স্বীয় সম্প্রদায়ের নিকট যান এবং আপনার প্রতিপালকের বার্তা পৌঁছান। কিন্তু যখন তিনি আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের মাঝে আগমন করলেন, তখন সম্প্রদায় আলাইহিস সালামকে নবী মানতে অস্বীকৃতি জ্ঞাপন করল আর বলল, আপনি আলাইহিস সালাম এত তাড়াতাড়ি নবী কিভাবে হলেন? আচ্ছা, আপনি যদি নবী আলাইহিস সালাম হন, আমাদের জন্য বাদশা নির্ধারণ করুন। কেননা বনি ইসরায়েলের মাঝে এমন রীতি ছিল যে সর্বদা তাদের মাঝে একজন বাদশা থাকত যে দেশ পরিচালনা করত, একজন নবী থাকতেন শরীয়তের ব্যবস্থাপক, দিনী বিষয়াদি হেদায়াত ও রাস্তা প্রদর্শন করতেন। যখন বনি ইসরায়েল হযরত শামুয়েল আলাইহিস সালামকে বলল যে আপনি আমাদের জন্য বাদশা নির্ধারণ করে দিন, যার দরুন আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে পারি, তখন হযরত শামুয়েল আলাইহিস সালাম বললেন, এমন যেন না হয় তোমাদের জন্য বাদশা নির্ধারণ করা হলে তোমরা জিহাদ করা থেকে বিরত থাকো এবং তোমরা মুখ ফিরিয়ে নাও। এতে লোকগণ উদ্যমের সাথে বলল যে এটি কিভাবে হতে পারে যে আমরা জিহাদ থেকে মুখ ফিরিয়ে নেব, অথচ জালুত সম্প্রদায় আমাদের গোত্রের লোকজনকে তাদের দেশ থেকে বের করে দিয়েছে, তাদেরকে হত্যা করেছে, তাদের পরিবারকে ধ্বংস করেছে। এটি শুনে হযরত শামুয়েল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন এবং আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে তাদের জন্য একজন বাদশা নির্ধারণ করে দিলেন আর সে জিহাদ করার নির্দেশ দিলেন। সুতরাং হযরত শামুয়েল আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে একটি লাঠি লাভ করলেন, ইরশাদ করলেন, যে ব্যক্তি তোমাদের গোত্রের বাদশা হবে তার উচ্চতা এই লাঠির সমমান হবে। যখন মানুষের উচ্চতা মাপা হলো তখন তালুতের উচ্চতা এই লাঠির সমমান হলো। এই দেহের উচ্চতা অর্থাৎ দৈর্ঘ্যতার কারণে তাকে তালুত নাম দেয়া হলো। এটি অবলোকন করে হযরত শামুইল আলাইহিসসালাম ইরশাদ করলেন, আল্লাহর নির্দেশে আমি তোমাকে বনি ইসরায়েলের বাদশা নির্ধারণ করছি। বনি ইসরায়েলকেও বললেন যে আল্লাহ পাক তালুতকে তোমাদের বাদশা বানিয়ে প্রেরণ করলেন। বনি ইসরায়েলের সর্দারগণ স্বীয় নবী হযরত শামুইল আলাইহিসসালামকে বলল যে নবুয়ত তো লাবি বিন ইয়াকুব আলাইহিস সালাতুসাল্লামের বংশের মাঝেও চলে আসছে এবং সালতানাতে ইয়াহুদ বিন ইয়াকুবের বংশের মাঝে, অথচ তালুত এই দুই বংশের মধ্যে অন্তর্ভুক্ত নয়। এমনকি সে গরিব মানুষ, তার কাছে কোনো ধন সম্পদ নেই, সে কিভাবে বাদশা হতে পারে? তার চেয়ে বেশি বাদশা হওয়ার যোগ্য তো আমরা। তাদেরকে বলা হলো যে সালতানাত কোনো বংশীয় নয় যে কোনো বিশেষ বংশে এবং পরিবারের হবে, এটি তো বাস আল্লাহ তাআলার দয়া, যাকে চাই করে দেয়। আল্লাহ পাক তোমাদের উপর তালুতকে বাদশা নির্ধারণ করেছেন, আর সম্পদ নয়, কিন্তু সে জ্ঞান ও শক্তিতে তোমাদের চেয়ে অনেক বড়। যেহেতু জ্ঞান ও শক্তি সালতানাত পরিচালনার জন্য জরুরি হয়ে থাকে, এজন্য সেই বাদশা হওয়ার যোগ্য। আর আল্লাহ পাক যাকে চাই দেয়। হযরত শামুইল আলাইহিস সালাতু সালাম ইরশাদ করলেন যে তালুতের বাদশাহীর নিদর্শন হলো এই যে তোমাদের কাছে ওই প্রসিদ্ধ পরিচিতি বরকতময় সিন্দুক এসে যাবে, যাতে তোমাদের প্রশান্তি অর্জন হতো, আর যাতে হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালাম এবং হারুন আলা নবীনা আলাইহিস সালাতু সালামের তাবাররুক ছিল। দর্শকবৃন্দ, আপনাদের মস্তিষ্কে প্রশ্ন উৎপত্তি হয়েছে যে এই সিন্দুকটি কি ছিল? এই সিন্দুক আল্লাহ পাক আদম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের উপর অবতরণ করেছিল। এতে সমস্ত আম্বিয়া কিরাম আলা নবীনা আলাইহিস সালাতু সালামের ছবি ছিল, তাদের আবাসস্থলের ছবি ছিল, আর সর্বশেষে হুজুর সৈয়দুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র ঘর মোবারকের ছবি একটি লাল ইয়াকুতে ছিল, যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় দণ্ডায়মান ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে পবিত্র পবিত্র সাহাবায়ে কিরাম আলাইহি মুরিদওয়ান বিদ্যমান ছিলেন। হযরত আদম আলা নবীনা আলাইহি সালাতু সালাম এই সমস্ত ছবিগুলো দেখেছেন। এই সিন্দুক বংশ হতে বংশ হস্তক্ষেপ হয়ে মুসা আলা নবীনা আলাইহি সালাতু সালামের নিকট পৌঁছে। তিনি এতে তাওরাতও রাখতেন এবং নিজের বিশেষ জিনিসও, যেমন সেই সিন্দুকে তাওরাতের কাষ্ঠফলকের টুকরাও ছিল এবং হযরত মুসা আলা নবীনা আলাইহি সালাতু সালামের মোবারক লাঠিও এবং তার কাপড় ও তার নালাইন শরীফ এবং হযরত হারুন আলা নবীনা আলাইহি সালাতু সালামের পাগড়ি এবং তার লাঠি এবং তার কিছু মান যা বনি ইসরায়েলের প্রতি প্রেরণ হতো। হযরত মুসা আলা নবীনা আলাইহি সালাতু সালাম যুদ্ধরত অবস্থায় এই কফিনকে সম্মুখে রাখতেন, যার দরুন বনি ইসরায়েলের অন্তরে প্রশান্তি অনুভব হতো। তিনি আলাইহি সালাতু সালামের পরে এই সিন্দুক বনি ইসরায়েলের মাঝে হস্তক্ষেপ হচ্ছিল, তাদের কোনো মুসিবত সম্মুখীন হতো, তখন এই সিন্দুককে সামনে রেখে দোয়া করত আর সফল হতো।
শত্রুর বিরুদ্ধে এর বরকতে বিজয় লাভ করত। যখন বনি ইসরায়েলের অবস্থা অবনতি হলো, তাদের খারাপ কার্যক্রম বেড়ে গেল, আল্লাহ পাক তাদের উপর অত্যাচারী বাদশাহ জালুতকে অর্পণ করলেন। তখন তারা তাদের কাছ থেকে কফিন ছিনিয়ে নিয়ে গেল এবং তা অপবিত্র জায়গায় রাখল এবং এর সম্মানহানি করল। আমালিকা গোত্র যখন এই পবিত্র সিন্দুককে অমর্যাদা ও অসম্মান করল, তখন এই অমর্যাদার কারণে আমালিকা গোত্রের বিভিন্ন ধরনের রোগ বিস্তার করল এবং তারা মুসিবতে লিপ্ত হয়ে গেল। তাদের পাঁচটি বস্তি ধ্বংস হয়ে গেল। যখন তারা বুঝতে পারল যে পবিত্র সিন্দুকের অমর্যাদা ও অসম্মান তাদের ধ্বংসের কারণ হলো, তখন তারা সেই পবিত্র কফিনকে এক গরু গাড়িতে রেখে গরুকে ছেড়ে দিল। আর সেই গরু গাড়িকে ফেরেশতারা বনি ইসরায়েলের সামনে তালুতের কাছে নিয়ে গেল। আর যেহেতু সিন্দুকের আশা বনি ইসরায়েলের জন্য তালুতের বাদশাহী নিদর্শন করে দিয়েছিল, আর সিন্দুক আসার মাধ্যমে নিজেদের বিজয়ের বিশ্বাস হলো, এজন্য বনি ইসরায়েল তালুতের বাদশাহীকে মেনে নিল এবং জিহাদের প্রস্তুত হয়ে গেল। অতঃপর তালুত এই জিহাদের জন্য বনি ইসরায়েলের সত্তর হাজার যুবক নির্বাচন করলেন, যাতে হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু সালামও ছিলেন। তখন তালুত স্বীয় সৈন্যদের নিয়ে বাইতুল মুকাদ্দাস থেকে যাত্রা করলেন, কেননা বনি ইসরায়েলের জন্য এই জিহাদের সফর প্রচণ্ড গরমের ছিল। তো যখন এই গরমের কারণে যোদ্ধাগণের খুব পিপাসা লাগলো, তালুতকে হযরত শামুইল আলাইহিস সালাতু সালাম ওহী অনুযায়ী যে যে নির্দেশনাসমূহ দিয়েছিল তা সামনে রেখে তালুত মুজাহিদগণকে বললেন যে অতি শীঘ্রই একটি নদী আসবে, কিন্তু এটি তোমাদের পরীক্ষার সময়, এতে পেট ভরে পানি পান করবে না, কেননা যে এই নদী থেকে বেশি পানি পান করবে সে আমার দলের অন্তর্ভুক্ত নয়। এটি তাদের জন্য পরীক্ষা নির্ধারণ করা হলো। হয়তো পিপাসার সময় যে সহ্য করবে সে আগামীতেও সাথে চলতে পারবে এবং যুদ্ধের মোকাবেলা করতে পারবে, আর যে এর বিপরীত করবে সে সামনের কষ্টকে কিভাবে সহ্য করবে। শুধু অঞ্জলি ভরে, অর্থাৎ হাতের অঞ্জলি ভরে কয়েক চুমুক পানি পান করার অনুমতি ছিল, তৃপ্তি সহকারে পান করা নিষেধ ছিল। যখন সেই নদী আসলো তখন তাদের অধিকাংশ পরীক্ষায় অকৃতকার্য হলো এবং তারা তৃপ্তি সহকারে পানি পান করল। শুধুমাত্র তিনশো তেরো জন সৈন্য কৃতকার্য হলো, তার সবর করল। এর মাধ্যমে তাদের অন্তর এবং ইমানের শক্তি অর্জন হলো আর তারা নদী অতিক্রম করল। তো যারা বেশি পান করেছিল তাদের ঠোঁট কালো হয়ে গেল, তাদের পিপাসা আরও বেড়ে গেল আর তারা ভীরু হয়ে গেল। আর যখন তারা জালুতের সৈন্যদের সংখ্যা এবং শক্তি দেখল তখন বলতে লাগলো যে আজ তো আমরা তাদের সাথে যুদ্ধ করতে পারবো না। কিন্তু যারা সবর করেছিল তারা বলল যে এমন তো অনেকবার হয়েছে যে ছোট দল বড় দলের সাথে আল্লাহ পাকের হুকুমে বিজয় লাভ করে, আল্লাহ তাআলা তো সবরকারীর সাথে আছেন। অতঃপর যখন সৈন্যরা সম্মুখীন হল তখন মুজাহিদগণ আল্লাহ তাআলার দরবারে এ দোয়া করল,
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে শত্রুর বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ধৈর্য ধারণের তৌফিক দিন এবং আমাদের স্থায়িত্ব দান করুন এবং কাফিরদের বিরুদ্ধে আমাদেরকে আপনার সমর্থন ও সাহায্য দান করুন। দর্শকবৃন্দ, এই ছিল এই দোয়ার পেছনের ঘটনা যে আমি আপনাদের ব্যক্ত করেছি। আমরা এই সব কিছু শ্রবণ করেছি, কিন্তু এতে কি শিখেছি? এই সমস্ত আলোচনা থেকে এটি আলোকপাত হলো যে যখন কোনো সম্প্রদায়ের মাঝে আকীদা এবং আমল খারাপ হয়ে যায়, তখন তাদের উপর অত্যাচারী জালিম গোত্রকে নিযুক্ত করে দেয়া হয়। কোরআনের এই ধরনের ঘটনা বর্ণনা করার উদ্দেশ্য শুধুমাত্র স্মরণীয় দোয়া বর্ণনা করা নয়, বরং উপদেশ ও নসিহত গ্রহণ করার দিকে নিয়ে আসা। অনুরূপ তালুতকে বাদশা নির্ধারণ করার ঘটনা দ্বারাও অনেক বিষয় অবগত হওয়া যায়। নাম্বার এক, আল্লাহ পাকের হুকুমের বিপরীতে নিজের আকল প্রতিষ্ঠা করা নাজায়েজ, কেননা এর ফল খুবই ভয়ানক হয়, যেমনটি আপনি এখন শ্রবণ করেছেন। নাম্বার দুই, ইলম সম্পদ থেকে উত্তম, এজন্যই তো এই গরিব তালুত সকল ধনী থেকে উত্তম হয়ে গেছে। নাম্বার তিন, বাদশাহ হওয়ার পরিমাপক ধন ও সম্পদ নয়, বরং জ্ঞান ও শক্তি এবং যোগ্যতা ও অভিজ্ঞতা। এজন্যই তো তালুতকে বাদশাহ নির্ধারণ করা হয়েছে, অথচ সে সব থেকে গরিব ছিল। নাম্বার চার, যোগ্যতা ব্যতীত বংশ থেকে বংশ বাদশাহিত্য ভুল। প্রত্যেক মানুষ এই যোগ্যতা অর্জন করা প্রয়োজন। এ সমস্ত বিষয় থেকে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এটি পাওয়া যায় যে আল্লাহ পাকের দয়া এবং তার দানের কোনো সীমা নেই। সে চাইলে ছোট থেকে ছোট লোককে মিনিটে বরং সেকেন্ডে বড় থেকে বড় লোক বানিয়ে দেয়। তালুতের কাছে পবিত্র সিন্ধুক আসার ঘটনা দ্বারাও কিছু বিষয় স্পষ্ট হয়, যেমন নাম্বার এক, বুজুর্গদের তাবারকের সম্মান করা আবশ্যক, এর বরকতে দোয়া কবুল হয়ে থাকে এবং উদ্দেশ্য পূরণ হয়। নাম্বার দুই, তাবারুকের সম্মান পূর্বের আম্বিয়া কিরাম আলাইহিস সালাতু সালাম থেকে চলে আসছে। সূরা ইউসুফ রয়েছে হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু সালামের জুব্বার বরকতে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখের আলো ফিরে আসার ঘটনাও বিদ্যমান রয়েছে। নাম্বার তিন, তাবারুকের অসম্মান এটি বিয়াদবি, পথভ্রষ্ট লোকদের রীতি এবং ধ্বংস হওয়ার মাধ্যমও। আর সর্বশেষে একটি কথা মাথায় রাখবেন যে এই সিন্ধুকে আম্বিয়া কিরাম আলাইহিস সালামের যে ছবিসমূহ ছিল তা কোনো মানুষের বানানো ছিল না, বরং আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছিল। আজ আমরা আপনাদেরকে যে দোয়া আরজ করেছি এটি মুখস্থ করে নিন, নিজের দোয়ার মাঝে অন্তর্ভুক্ত করে নিন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর বরকতে আপনার ধৈর্য শক্তিতে বিস্তৃতি পাবে, স্থায়িত্ব এবং অটলতার ন্যায় মহান নিয়ামত অর্জন হবে এবং শত্রুর বিরুদ্ধে আপনার সাহায্য হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের জন্য আমাদের অনুমতি দিন। আগামীকাল ইফতারের পরপর একটি নতুন কোরআনী দোয়া নিয়ে আসবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পুনরায় উপস্থিত হব। নিজের খুব খেয়াল রাখবেন। আর যদি আপনি এই অনুষ্ঠান পুনরায় দেখতে চান অথবা আপনার মিস হয়ে যায়, তাহলে দাওয়াত ইসলামের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি এটি দেখতে পারবেন। আপনার বন্ধুর সাথে শেয়ারও করতে পারবেন। সবশেষে আল্লাহ পাকের নিকট দোয়া হলো যে যা কিছু শ্রবণ করেছি এর উপর আমল করারও তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া ইলাহি চাইব যখন তোমার কাছে নেক দোয়া, পবিত্র মুখে রব্বানারি আস্থবানের সঙ্গ চাই।